জাস্ট করে কাজ করে। দেখেন এটা লুকটা দেখেন কত সুন্দর।
ওয়াও,
ভিউয়ার্স, এটা হচ্ছে সাদা পরি, চমৎকার একটা ডিজাইন, কাজ করা একদম হচ্ছে ভাইরাল একটা ড্রেস, খুবই
অল ওভার এখানে
সবার কাছে চারটা কালার, আমার কাছে পাঁচটা কালার।
সুন্দর।
পুরো কাজ
মানে এটা করা সিকোয়েন্স করা, নিচে কিন্তু কুচি করা আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম বীজবাজার বিডি থেকে একদম ইন্ডিয়ান পাকিস্তানি ভার্সনের চমৎকার কিছু আজকে লাক্সারি কাজের ড্রেস দেখাবো। যেহেতু পূজার সামনে, তো পূজার জন্য কিন্তু খুব সুন্দর সুন্দর গর্জাস কিছু ড্রেস দেখাবো। একদমই রিজনেবল একটা প্রাইস পাচ্ছেন আপনারা বীজবাজার বিডি থেকে। শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, Bijbazar BD, New Market City Complex, Biswas builder, shop number 97, second floor. অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। তো এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছে, রেগুলার প্রাইসটা বলে দেবো। একদমই কিন্তু হচ্ছে চ্যালেঞ্জিং একটা প্রাইস আপনারা পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন দেখাবো। এটা কিন্তু অল ওভার স্টোন করা, একদম জারি সুতোর কাজ হবে, খুবই সুন্দর। নিচে কিন্তু হচ্ছে সেম কাজটা পাচ্ছেন। প্যান্টটা হবে শাইনিং সিল্কের ভিতরে, এটা জামা ওড়না সেম কাপড়, ইন্ডিয়ান লাক্সারি শিফনের ভিতরে অল ওভার কাজ করা চমৎকার একটা ওড়না। প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে অনলি 1650 টাকা।
1650 টাকা। কালার আছে কয়টা?
কালার হচ্ছে দুইটা,
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল দুইটা কালার। এটা খুচরা মূল্য 1650 টাকা। যারা হোলসেল নেবেন তাদের জন্য কিন্তু প্রাইসটা আরও কমবে। বডি হবে 38 থেকে 44 পর্যন্ত।
44,
এটা হচ্ছে pant. Okay, next on viewers, একদম হিট একটা প্রোডাক্ট দেখাবো। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু নেক পোর্শনটা সিকোয়েন্সের কাজ করা হবে, পুরো হাতাটা একদম গর্জাস করে কাজ করা। দেখেন এটা লুকটা দেখেন কত সুন্দর। প্লাস এটা হচ্ছে প্যান্ট, এটা প্যান্ট হবে শাইনিং সিল্ক, এটার জামাটা হবে ইন্ডিয়ান চিনন জর্জেট। মানে সব প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস আজকে দেখাবো। ভাইদের শপে কিন্তু 340 টাকা থেকে শুরু করে 2000 টাকা পর্যন্ত প্রোডাক্ট পেয়ে যাবেন।
1550 টাকা, সরি 1600 টাকা। এটা
1600 টাকা। ওকে, বডি হবে 38 থেকে 46।
46 পর্যন্ত, চারটা।
কালার হবে টোটাল 4টা, তাই না? এটাই কালার হবে টোটাল 4টা কালার। দেখতেই পাচ্ছেন কালার ডিজাইন সবগুলো কিন্তু চমৎকার। এটা হচ্ছে ওড়নাটা দেখেন খুবই সুন্দর, অল ওভার কাজ করা।
সম্পূর্ণটা দেখেন কাজ করা, জালি সুতার কাজ করা।
ওকে ভিউয়ার, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা সি গ্রিন কালার দেখাবো। সবগুলো কালার কিন্তু চমৎকার। 38 থেকে 44 বডি সাইজ হবে। এগুলো জামা ওড়না সেম কাপড় থাকবে। এটা হচ্ছে প্যান্ট, 1600 টাকা। এটার লাস্ট অন হবে এই কালারটা দেখেন কত সুন্দর কালারটা, মানে জাস্ট হচ্ছে একদম পার্টি ড্রেস। এক কথায় 1600 টাকায় আপনারা পুরো চ্যালেঞ্জিং প্রাইজে কিন্তু পার্টি ড্রেস পেয়ে যাচ্ছেন। ওয়াও ভিউয়ার্স, এটা হচ্ছে সাদা পরি, চমৎকার একটা ডিজাইন, এখানে কিন্তু কাজ করা হবে। এটা হচ্ছে প্যান্ট শাইনিং সিল্কের ভিতরে, এ হচ্ছে দোপাট্টাটা, এটা কিন্তু অল ওভার কাজ করে। এটা ইন্ডিয়ান লাক্সারি শিফন। প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে আপনার 1590 টাকা,
1590 টাকা। মানে আজকে পুরো বাজার চ্যালেঞ্জ একটা প্রাইস কিন্তু দিয়ে দিচ্ছি। অনেকগুলো কালার দেখাবো, ডিজাইন দেখাবো। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু চমৎকার, একদম রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট কালেকশন। ওকে, এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে মাত্র 1590 টাকা।
1590।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন দেখাবো। এটা কিন্তু অল ওভার কাজ করা, একদম হচ্ছে ভাইরাল একটা ড্রেস। এ হচ্ছে দোপাট্টা, এটা ইন্ডিয়ান লাক্সারি শিফন, 38 থেকে 44 হবে বডি সাইজ।
জি,
এই দেখেন, এই হচ্ছে প্যান্টটা। ওকে, 1590 টাকা।
1590 টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু, সবগুলো কালার ডিজাইন কিন্তু চমৎকার, একদমই রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট কালেকশন। এই হচ্ছে দোপাট্টাটা, কত সুন্দর একটা দোপাট্টা। প্রাইস কত এটা?
1590।
এটাও 1590, বডি 38 থেকে 44 পর্যন্ত।
না, 46 পর্যন্ত দেওয়া যাবে।
এটা খুব, আচ্ছা এটা 46, এগুলো খুচরা মূল্য, হোলসেল নিলে দামটা আরও কমবে। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টা। ওকে, ওয়াও ভিউয়ার্স, একদমই ভাইরাল একটা ডিজাইন দেখাবো।
চারটা কালার নিয়ে আসছি। এটা তো একটা ছিল
এটা হচ্ছে ইন্ডিয়ান চিনন জর্জেটের ভিতরে, এটা কিন্তু স্টোন প্লাস হচ্ছে জারি সুতোর কাজ করা, ওড়নাও হবে চিনন, 1450।
1450 টাকা।
কালার আছে টোটাল 4টা। মানে ভিউয়ার্স,
জি, মানুষ আনছে, সবাই দুইটা নিয়ে আসছে, আমি চারটা দেখাই দিলাম আজকে।
ভিউয়ার্স এটার ভিতর কিন্তু একটা হচ্ছে টরে কালার মিডলে থাকবে, একটা হচ্ছে সাইডে থাকবে।
এখন নতুন দুইটা কালার দেখাই দিই আপনাদের।
আচ্ছা এটা আবার একটা হবে ব্ল্যাক অ্যান্ড মেরুন কন্ট্রাস্ট, মানে একটার মিডলে মেরুন থাকবে আর একটা হচ্ছে ব্ল্যাক থাকবে।
জি,
দুইটা কন্ট্রাস্টে কিন্তু সেম কালারই, জাস্ট হচ্ছে মিডলের পোর্শনটা চেঞ্জ হবে। এ হচ্ছে দোপাট্টা, প্রাইস থাকবে সেম 1450।
1450,
ওকে, এটা দেখেন শর্টস, এটাও সুন্দর একটা মেরুনের সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট, প্রত্যেকটা কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। প্রাইস থাকবে 1450।
1450।
আচ্ছা ভিউয়ার্স, একদমই ভাইরাল একটা ড্রেস দেখাবো, এটা খুবই সুন্দর, মানে এটার কাজটা দেখেন এবং কালারটা দেখেন কত প্রিটি একটা কালার ডিজাইন।
এই ভাইরাল ড্রেসে সবার কাছে চারটা কালার, আমার কাছে পাঁচটা কালার।
এটা হচ্ছে প্যান্ট শাইনিং সিল্কের, এ হচ্ছে ওড়নাটা, এটাও কিন্তু লাক্সারি শিফন, 1750।
1750।
আর ভাইয়ের কাছে কিন্তু প্রাইসটাও রিজনেবল। এই যে দেখেন এটা হচ্ছে সি গ্রিন কালার, এটার কালারগুলো সবগুলো কিন্তু চমৎকার, একদমই রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট কালেকশন হবে। এটা হচ্ছে প্যান্ট। ওকে, এটা আরও কালার আছে দেখতেই পাচ্ছেন। এটা হবে ম্যাজেন্ডা কালার, খুব সুন্দর কালার ডিজাইন, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার।
কাঠালি কালার,
ওকে,
বা অলিভ কালার কেউ বলে।
আচ্ছা শর্টস এই কালারটা দেখেন, এটা হচ্ছে অনিয়ন কালার, প্রাইস থাকবে সেম 1750, খুচরা মূল্য ফিক্সড অ্যান্ড ফাইনাল।
1750,
আচ্ছা সাদার ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি ভিউয়ার্স, এগুলো সবই কিন্তু হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, মানে পূজাতে কিন্তু সবাই দেখা যায় যে সাদাটা পছন্দ করে, লাল পছন্দ করে, রং খেলে অনেকে আর কি।
1500 টাকা।
প্রাইস থাকবে 1500।
জি,
কালার আছে কয়টা ভাইয়া?
কালার হচ্ছে তিনটা।
তিনটা কালার। ওকে, এটা হচ্ছে ব্ল্যাক কালার, সালোয়ার না সেম ম্যাচিং থাকবে। এই হচ্ছে সালোয়ার, এই হচ্ছে ওনাটা। আর এটা আরেকটা কালার হচ্ছে এই যে এই কালারটা না, পেস্তা গ্রিন কালার।
জি,
ওকে, আচ্ছা একদম পূজার হিট একটা ডিজাইন দেখাবো, দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ কাজ করা, সিকোয়েন্স করা, নিচে কিন্তু কুচি করা আছে। এটার প্যান্টটা হবে কন্ট্রাস্ট শাইনিং সিল্কের ভিতরে। এগুলো বডি সাইজ কত আছে?
এটা হলো 38 থেকে 44 পর্যন্ত, দুইটা, 1600 টাকা।
38 থেকে 44। কালার আছে কয়টা? দুইটা। ওকে, 1600 টাকা। এই দেখেন এটা একটা কালার, এটা হবে হোয়াইটের সাথে টরে কন্ট্রাস্ট। ওকে, আচ্ছা তো এগুলোর জন্য অবশ্যই যোগাযোগ করবেন বীজবাজার বিডিতে, অনলাইনের জন্য নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।